১৯৯১ থেকে ২০০৮ সাল পর্যন্ত চারটি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে প্রতিবারই বিজয়ী হয়েছেন, হারেননি কখনো। তিনবার নির্বাচিত হয়েছেন প্রধানমন্ত্রীও। তিনি BNP Chairperson বেগম খালেদা জিয়া। সবশেষ ২০০৮ সালের নির্বাচনে অংশ নিয়েছিলেন তিনি। ২৪-এর গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের পতন হলে সম্ভাবনার দুয়ার খোলে বহুল কাঙ্ক্ষিত সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের। তাহলে এবার কি সে নির্বাচনে অংশ নিচ্ছেন BNP নেত্রী? নানা শারীরিক জটিলতা আর বয়সের ভারে নির্বাচনে প্রার্থী হতে পারবেন কিনা তা নিয়ে আলোচনা আছে রাজনীতির মাঠে। দলের নেতাকর্মীরাও চান তাদের নেত্রী অংশ নেন নির্বাচনী যুদ্ধে। এমনটা জানিয়ে BNP মহাসচিব বলেন, সব নির্ভর করবে বেগম জিয়ার স্বাস্থ্যের অবস্থার উপর।
এটা ডিপেন্ড প্রত্যেকটা BNP র মানুষ চায় যে ম্যাডাম Election করুক, হ্যাঁ, কিন্তু এটা নির্ভর করবে সম্পূর্ণ তার শরীরের অবস্থার উপর, কন্ডিশনের উপরে। শেষ করে দাঁড়াতে পারি এবং আমরা এখানকার যারা কমন ভোটার্স লিডার্স আছে তার সঙ্গে চিন্তা,
সময় সংবাদকে দেয়া একান্ত সাক্ষাৎকারে Mirza Fakhrul Islam Alamgir বলেন, BNP আগামীতে জোটবদ্ধভাবে নির্বাচন করবে কিনা তা এখনও নির্ধারিত হয়নি দলীয় ফোরামে। তবে কেউ আগ্রহ দেখালে স্বাগত জানাবে BNP.
এটা বলা এই মুহূর্তে মুশকিল, এটা আপনার সময়ের সঙ্গে সঙ্গে বোঝা যাবে। আমাদের কারো ব্যাপারে কোনো আপত্তি নেই, আমরা ওপেন টু অল।
নির্বাচনের আগে নানা ইস্যুতে যারা অহেতুক সমস্যা তৈরি করছে তাদের বিষয়ে খুব বেশি চিন্তিত নন BNP মহাসচিব।
এটা হিসাবে দায়িত্ব হবে যে একেবারে নিউট্রালিটি মেনটেন।
তিনি মনে করেন, নির্বাচনের সময় তারা সবাই ভোটে অংশ নেবে।
এগুলো অযৌক্তিক। আমার মনে হয় যে ছেলে মানুষের ব্যাপার আছে তো, এগুলো ঠিক হয়ে যাবে। কিছু কিছু মানুষ আছে এরা অহেতুক আপনার প্রশ্ন তুলে আপনার ইস্যু তৈরি করে। আমি মনে করি যে আপনার এগুলো কোনো ফ্যাক্টর হবে না, এবং Election যখন হবে মানুষ তার নিজে নিজেই Election এ যাবে, ভোট কেন্দ্রে যাবে, ভোট দেবে, তার পছন্দ মতো ক্যান্ডিডেটকে ভোট দেবে। আনলেস আপনারা you'll be in a serious crisis. এই যে জাতি একটা চরম বিপদের সম্মুখীন হবে, যে বিপদটা কাটিয়ে ওঠা যে জাতির পক্ষে সম্ভব হবে কিনা আমার সন্দেহ আছে।
আগামীর ভোট যুদ্ধে সবার অংশগ্রহণে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন জাতি উপহার পাবে বলেও আশা ব্যক্ত করেন BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir.
হ্যাঁ, ওই বাংলাদেশের যে ভোটাররা আছে আওয়ামী লীগের, হ্যাঁ, এরা কিন্তু আপনার খুব অসন্তুষ্ট তাদের উপরে, তাদেরকে।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, Dhaka.